রঞ্জিত চট্টোপাধ্যায় সম্পাদিত নির্বাচিত ভূতের গল্প বই থেকে এখনকার গল্প নগেন্দ্রনাথ গুপ্তের ছায়া। মধ্যাহ্ন, ভাদ্র মাসের শেষে মেঘমুক্ত আকাশের নীলিমা প্রখর রৌদ্রকিরণে উজ্জ্বল। যেদিকে চাহিয়া দেখো আকাশসীমা স্পর্শী প্রান্তর বৃক্ষবিরল। রৌদ্রকিরণে প্রান্তর হইতে বর্ষার জল শোষিত হইয়া উঠিতেছে, সূক্ষ্ম বাষ্পের তরঙ্গ চারিদিক লক্ষিত হইতেছে। অতি দূরে গির্ধিনী উড়িতেছে। নিস্তব্ধ মধ্যাহ্ন, শব্দ নাই, প্রান্তরের লোক সমাগম নাই, লোকের যাতায়াত পর্যন্ত নাই। সেই জনশূন্য রৌদ্রতপ্ত প্রান্তরের মধ্যে দিয়া আমার বন্ধু চন্দ্রকুমার ও আমি গমন করিতেছিলাম। কোথায় যাইতেছিলাম, কেন যাইতেছিলাম, আমি তাহা জানিতাম না। চন্দ্রকুমার আমার বাল্যবন্ধু, কয়েক বৎসর গৃহত্যাগ করিয়া নিরুদ্দেশ হইয়াছিল, সম্প্রতি গৃহে ফিরিয়া আসিয়াছে। তাহার অনুরোধ মতো তাহার সঙ্গে যাইতেছিলাম। কোথায় যাইতেছিলাম জিজ্ঞাসা করিয়া এখনো উত্তর পাই নাই। দশ দিন হইল আমরা গৃহত্যাগ করিয়াছি, কোথায় আসিয়াছি জানি না। এ কয়েকদিন রেলে শকটে কিংবা শিবিকায় আসিয়াছিলাম, পদব্রজে চড়িতে হয় নাই। অদ্য প্রাতে চন্দ্রকুমার শিবিকা বিদায় করিয়া দিয়াছে, বলিতেছে আমাদিগকে আর অধিক দূর গমন করিতে হইবে না। সঙ্গে তৃতীয় ব্যক্তি নেই। কিছু দূর আসিয়া এই প্রান্তরে পড়িয়াছি, আর কত দূর যাইতে হইবে জানি না। নিরুদ্দেশ হইবার পূর্বে চন্দ্রকুমার মজলিসি রকমের লোক ছিল, গল্পগুজব বেশ করিত। ফিরিয়া আসিয়া আর সেরূপ নাই। কথা অল্প কয়, প্রায় মৌনভাব। আজও কথাবার্তা একরূপ বন্ধ। পার্শ্বে অথবা পশ্চাতে একবারও দৃষ্টিপাত না করিয়া চন্দ্রকুমার বেগে চলিতেছিল। রৌদ্রে এবং পথের শ্রান্তিতে আমি ঘর্মাক্ত ও ক্লান্ত হইয়া পড়িয়াছিলাম। চন্দ্রকুমারের মুখে ক্লান্তি চিহ্ন নাই। মধ্যাহ্নকাল অতীত হইলে চারিদিকে চাহিয়া দেখিলাম, সম্মুখ যেমন অনন্ত প্রান্তর, পশ্চাতেও সেরূপ অনন্ত প্রান্তর। মনে সন্দেহ হইল চন্দ্রকুমার পথ হেলাইয়াছে। জিজ্ঞাসা করিলাম, আমরা কোথায় যাইতেছি? তুমি পথ হারাও নাই তো? কোনো চিন্তা নেই, আমার সঙ্গে নিশ্চিন্তে নিশ্চিন্ত হইয়া আইসো। আর কোনো কথা হইল না, আমরা পূর্বের মতো চলিতে লাগিলাম। সূর্য পশ্চিমে হেলিল, চন্দ্রকুমার ও আমার ছায়া প্রান্তরে দীর্ঘত দীর্ঘ হইয়া পড়িল। প্রান্তরের সীমায় ক্রমশ বিটপী শ্রেণী দেখা দিল। সন্ধ্যার সময় প্রান্তর হইতে নিষ্ক্রান্ত হইয়া বৃক্ষতলে একটি কুটির দৃষ্ট হইল। কুটিরের সম্মুখে উপনীত হইয়া দীর্ঘ নিঃশ্বাস ত্যাগ করিয়া চন্দ্রকুমার বলিল, আসিয়াছি। এই বলিয়া কুটিরে প্রবেশ করিল।
তাহার পশ্চাতে পশ্চাতে আমিও প্রবেশ করিলাম। কুটির অতি ক্ষুদ্র, একটিমাত্র অপ্রশস্ত গৃহ। ইহাও বুঝিলাম যে কুটির এ সময় শূন্য হইলেও একেবারে শূন্য নহে, মানুষের যাতায়াত আছে। চন্দ্রকুমার এভাবে প্রবেশ করিল যেন কুটির তাহার নিজের। আমাকে কহিল, বিশ্রাম করো। অত্যন্ত তৃষ্ণার্ত হইয়াছিলাম। গৃহের কোণায় মৃৎকলসিতে জল ছিল, অঞ্জলি পড়িয়া পান করিলাম। চন্দ্রকুমারকে জিজ্ঞাসা করিলাম, এখানে কয়দিন থাকিতে হইবে? দাঁড়াইয়া চন্দ্রকুমারের কুটিরের বাহিরে দেখিতেছিল, কহিল, পরে বলিব। আমি আর কিছু বলিলাম না। কুটির তলে শুষ্ক তৃণ বিস্তৃত ছিল, তাহাতে শয়ন করিলাম। শ্রান্তিজনিত তন্দ্রা শীঘ্রই আসিল, পরে নিদ্রা আসিল। নিদ্রাভঙ্গ হইলে দেখি চন্দ্রকুমার কুটিরে নাই, বাহিরে জ্যোৎস্না উঠিয়াছে। কুটিরের বাহিরে গমন করিলাম। জ্যোৎস্নালোকে প্রান্তর নিস্তরঙ্গ সমুদ্রের ন্যায় দেখাইতেছে, চারিদিকে যেন বিষাদের ছায়া পড়িয়াছে। নৈশ নিস্তব্ধতা ভঙ্গ করিয়া মধ্যে মধ্যে কুটিরের পার্শ্বে পেচক ডাকিতেছে। মানুষের মধ্যে আমি একা। চন্দ্রকুমার কোথায়? রাত্রি হইতে লাগিল, কুটিরে ফিরিয়া আসিলাম। চক্ষে আর নিদ্রা আসিল না। গভীর রাত্রে মনুষ্যের পদশব্দ শুনি শুনিতে পাইলাম। দ্রুত পদে কে যেন কুটিরের অভিমুখে আসিতেছে। আমি উঠিয়া বসিলাম। চন্দ্রকুমার বেগে কুটিরে প্রবেশ করিল। তাহার পশ্চাৎ পশ্চাৎ নিঃশব্দ দ্রুত পদক্ষেপে আরেকজন প্রবেশ করিল। দ্বিতীয় ব্যক্তি স্ত্রীলোক, এই পর্যন্ত বুঝিতে পারিলাম। তাহার মুখ দেখিতে পাইলাম না। চন্দ্রকুমার ভীতের ন্যায় উন্মত্তের ন্যায় কহিল, আর কেহ যেন কুটিরে প্রবেশ না করে, তাহা হইলে আমাদের প্রাণ সংশয়। তুমি দ্বার রক্ষা করো, কেহ প্রবেশ করিবার চেষ্টা করিলে তাহাকে কাটিয়া ফেলিবে। এই ধরো, বলিয়া আমার হস্তে তীক্ষ্ণ ধার মুক্ত অসি দিল। আমি কোনো কথা বলিলাম না, কিছু জিজ্ঞাসা করিলাম না। চন্দ্রকুমারের কোনো কথা অন্যথা করিবার যেন ক্ষমতা ছিল না। তরবারি লইয়া কুটিরের দ্বারে দাঁড়াইলাম। জ্যোৎস্নালোকে প্রান্তরের অনেক দূর দেখা যাইতেছে। যেদিকে বৃক্ষশ্রেণী সেদিকে কিছু অন্ধকার। কোথাও কিছু দেখিতে পাইলাম না, কোনো শব্দ শুনিতে পাইলাম না। কুটিরে কারো মুখে কোনো কথা নেই। ভীতিরুদ্ধ নিঃশ্বাসের শব্দ কখনো কখনো শুনিতে পাইতেছিলাম। অকস্মাৎ কুটিরের সম্মুখে মনুষ্যের ছায়া পতিত হইল। তর তরবারির উপরে মুষ্টি দৃঢ় হইল। জিজ্ঞাসা করিলাম, কে যায়? ছায়া অবস্থিত হইল, মনুষ্য মূর্তি দেখিতে পাইলাম না। কুটিরের অস্ফুট ভীতিশব্দ হইলে কে বলিল, কে করিল বুঝিতে পারিলাম না। আবার পূর্ববৎ ছায়া দৃষ্ট হইল। আবার ডাকিলাম, কে যায়? আবার ছায়া অদৃশ্য হইল। ক্রমে আমার বিশ্বাস জন্মিল যে কোনো ব্যক্তি অলক্ষিত থাকিয়া কুটির প্রদক্ষিণ করিতেছে। জ্যোৎস্নালোকে এক একবার তাহার ছায়া দেখা যাইতেছে, কিন্তু সে স্বয়ং দৃষ্টিগোচর হইতেছে না। যতবার আমি ছায়া দেখিতে পাই ততবার একই প্রশ্ন করি, ততবার ছায়া অবস্থিত হয়। জ্যোৎস্না ক্রমে মলিন হইয়া আসিল। প্রত্যূষের পূর্বগামী অস্পষ্ট অন্ধকার আকাশে দেখা দিল। তখন কুটিরের পার্শ্বে অতি মৃদু অতি বিকট হাস্যধ্বনি হইল। আমি শিহরিয়া উঠিলাম।
প্রভাত হইলে চন্দ্রকুমার কুটিরের বাহিরে আসিল। এক রাত্রে মনুষ্যের মুখে এত পরিবর্তন কখনো দেখি নাই। সে সময় সে কথার কোনো উল্লেখ করিলাম না। আমার কয়েকটি কথা জিজ্ঞাসা করিবার ছিল। চন্দ্রকুমারকে বলিলাম, দুই একটা কথা আমার জানিবার আছে। এই পর্যন্ত তুমি আমায় কিছু বলো নাই, আমাকে জানিবার আমারও জানিবার জন্য বিশেষ ঔৎসুক্য হয় নাই, কিন্তু এখন সৎকর্মে অথবা অসৎকর্মে তোমার সহায়তা করিতেছি, জানা প্রয়োজন। সকল কথা বলিতে পারিব না। এই রমণীর অথবা আমার কাহারও অসদভিপ্রায় নেই। একবার এ আমার প্রাণ রক্ষা করে, তাহার পর ইহার প্রাণ সংশয় হয়। আমি ইহার প্রাণ রক্ষা করিয়াছি, এখন আমাদের উভয়ের প্রাণ সংশয়। তুমি যদি পারো তো আমাদিগকে রক্ষা করো, আমাদের আত্মরক্ষার সাধ্য নাই। আমি জিজ্ঞাসা করিলাম, এখন দেশে ফিরিয়া যাইবে? যদি বাঁচিয়া থাকি। আমি বিস্মিত হইয়া চন্দ্রকুমারের মুখের দিকে তাকা চাহিলাম। আমি অন্য কথা তুলিলাম, তুমি যে বলিতেছ তোমাদের উভয়ের প্রাণ সংশয়, তাহার কোনো কারণ আছে? আর আত্মরক্ষা করা তোমার অসাধ্য কেন? তোমার বাহুতে বল আমার অপেক্ষা অধিক। চন্দ্রকুমার অতি কাতর হাসি হাসিল, কহিল, রাত্রে আশঙ্কার কোনো কারণ দেখো নাই? কুটির প্রদক্ষিণকারিণী ছায়া, ছায়ার অলক্ষিত আবির্ভাব এবং আচম্বিত তিরোধান এবং সেই অতি মৃদু অতি বিকট হাস্য আমার স্মরণ হইল। এ সকল সত্য অথবা ভয়ে বিচলিত কল্পনা মাত্র। ক্ষণকাল চিন্তা করিয়া কহিলাম, যাহা দেখিয়াছিলাম বুঝিতে বা বুঝাইতে পারিতেছি না, পারিবেও না, পারিলে আশঙ্কা এত হইত না। আমরা যে কারণে আত্মরক্ষায় অক্ষম, তুমি এ পর্যন্ত সে অবস্থায় পতিত হও নাই, সেই জন্য তোমাকে সঙ্গে লইয়া আসিয়াছি। এমন সময় রমণী কুটিরের বাহিরে আসিল। আমাকে দেখিয়া বিশেষ লজ্জিত হইল না। আমিও তাহার দিকে চাহিয়া দেখিলাম। রমণী সুন্দরী বলিলে কিছু বলা হয় না, সুন্দরী বলিলে সে রূপের কিছুই বর্ণনা হয় না। এমন নির্মল সৌন্দর্য কখনো দেখি নাই। মুখে হৃদয় প্রতি প্রতিবিম্বিত হইতেছে, সে হৃদয় নির্বিকার, নির্মল, প্রসন্ন। সে মুখ দেখিয়া চন্দ্রকুমারের কথায় আর সন্দেহ রইল না। রমণীকে দেখিয়া বিদেশীয় ভাষায় চন্দ্রকুমার তাহাকে কি বলিল, রমণীও সেই ভাষায় উত্তর দিল। আমি কিছুই বুঝিতে পারিলাম না। চন্দ্রকুমার আমাকে কহিল, আমাদের ভাষা জানে না। তাহার পর চন্দ্রকুমার রমণীকে অন্যান্য কথা বলিতে লাগিল। বুঝিতে পারিলাম আমাদের আমার সম্বন্ধে কিছু বলিতেছে, কারণ কথা শুনিতে শুনিতে রমণী এক একবার সলজ্জ অথচ পুলকিত দৃষ্টিতে আমার নাম বলিয়া দিল। রমণী ধীরে অশ্রুতপূর্ব নাম একেবারে উচ্চারণ করিতে না পারিলে না পারিয়া কহিল, প্রভাতচন্দ্র। আমি চন্দ্রকুমারকে বলিলাম, রমণী কতক নিষ্কৃতি পাইয়া আহ্লাদিত হইয়া পূর্বাপেক্ষা দ্রুততর কহিল, প্রভাত।
রমণীর নাম জানিবার ইচ্ছা হইলেও সহসা জিজ্ঞাসা করিতে পারিলাম না। চন্দ্রকুমার আপনিই কহিল, তুমি ইহার উহার নাম জিজ্ঞাসা করিবে না? করিব বৈ কি। চন্দ্রকুমার কথা মতো রমণী আপনার নাম বলিল, বাদলা। নামটি নিতান্ত বিজাতীয় মতো বোধ হইল না। আমাদের সঙ্গে কিছু আহার্য সামগ্রী ছিল। আহারাদির পর চন্দ্রকুমারকে ডাকিয়া জিজ্ঞাসা করিলাম, এখন কি করিতে ইচ্ছা করিতেছ? চন্দ্রকুমার কহিল, তোমার কি পরামর্শ? আর এক পরিবর্তন লক্ষ্য করিতেছিলাম। এই পর্যন্ত চন্দ্রকুমারের চিত্তবল যেন শিথিল হইয়া পড়িতেছিল। আমার যেরূপ ইচ্ছা তাহার ইচ্ছা যেন তদনুরূপ। আমি কহিল কহিলাম, এখানে আর রাত্রিযাপন করা পরামর্শসিদ্ধ বোধ হয় না, এখানে নানা প্রকার আশঙ্কা। চন্দ্রকুমার কহিল, আমার মনে কেবলই এক আশঙ্কাই প্রবল, যে আশঙ্কা এখানে যেরূপ অন্যত্র তদ্রূপ। প্রাণীশূন্য মরুভূমিতে যেমন, লোকালয়েও সেইরূপ। একাকী অসহায় পথে যেরূপ, সশস্ত্র সৈন্যরক্ষিত দুর্গমধ্যেও সেইরূপ। পলায়ন করিয়া এ আশঙ্কা হইতে রক্ষা পাইব না। এ সকল কথার মর্ম কিছুই বুঝিতে পারিলাম পারিতেছিলাম না, কিন্তু শুনিয়া শুনিয়া বিস্ময়ের তীক্ষ্ণতা হ্রাস পাইয়া যাইতেছিল। এরূপ অদ্ভুত কথা বিশ্বাস করিব কি না তাহাও বুঝিতে পারিতেছিলাম না। আমি বলিলাম, সে যাহাই হউক, এখানে আর থাকিবার কোনো আবশ্যক দেখিতেছি না। কিছু না, এখনই চলো। বাদলাকে ডাকিব? ডাকো। চন্দ্রকুমার রমণীকে ডাকিল। আমরা গৃহাভিমুখে যাত্রা করিলাম। ছায়াশূন্য প্রান্তরে চলিতে চলিতে দিনমান অতিবাহিত হইল। সন্ধ্যার পর লোকালয়ে উপনীত হইলাম। রাত্রি যাপনের জন্য একটি ক্ষুদ্র গৃহ ভাড়া লইলাম। বাদলা গৃহের ভিতর শয়ন করিল। চন্দ্রকুমার ও আমি দ্বারের নিকট শয়ন করিয়া রহিলাম। রাত্রে আমার ভালো নিদ্রা হইল না। চন্দ্রকুমার ও রমণীর সম্বন্ধে নানারূপ চিন্তা মনে উদিত হইতে লাগিল। কিরূপে ইহাদের পরস্পরের পরিচয় হইল, কিসের আশঙ্কায় ইহারা এত ভীত? এই অল্প সময়ের মধ্যে ইহাদের প্রতি আমার অত্যন্ত স্নেহ জন্মিয়াছিল। মনে হইতেছিল যেন আমি ইহাদের সুখ দুঃখের ভাগী, ইহাদের কোনো বিপদ হইলে আমি তাহার জন্য দায়ী। নিদ্রিতাবস্থায় দুই একবার চন্দ্রকুমারের অস্পষ্ট ভাষায় একটি কথা কহিয়াছিল, কি বলিতেছিল ভালো বুঝিতে পারিলাম না। অবশেষে গৃহের ভিতরেও শব্দ শুনিতে পাইলাম। রমণী নিদ্রিতাবস্থায় যেন কি বলিতেছে। আমি মনোযোগপূর্বক শ্রবণ করিতে লাগিলাম। রমণী আমার কথা কহিল, এবার বুঝিতে পারিলাম মিরান। ভয়পীড়িত, কাতর এবং কিয়ৎ অস্পষ্ট স্বরে এই নাম বলিল। চন্দ্রকুমার পার্শ্ব ফিরিয়া নিঃশ্বাস ত্যাগ করিয়া কহিল, মিরান।
চন্দ্রকুমার যে নিদ্রিত তাহাতে আমার কোনো সংশয় ছিল না। রমণী নিদ্রিত অথবা জাগ্রত বলিতে পারি না, কিন্তু উভয়ের মুখে একই কথা। যে ব্যক্তির নাম মিরান, উভয়ই তাহাকে জানে এবং উভয়ই তাহাকে ভয় করে। মিরান কে? গৃহে একমাত্র প্রদীপ তৈলশূন্য হইয়া নির্বাণোন্মুখ হইয়া আসিতেছিল। নির্বাণোন্মুখ প্রদীপ থাকিয়া থাকিয়া এক একবার উজ্জ্বল হইয়া উঠিতেছিল, অবশেষে একবার জ্বলিয়া নিবিয়া গেল। তখন আমার মনে হইল যেন নিকটেও কাহারও পদশব্দ এবং নিঃশ্বাস শোনা যাইতেছে। আমি শয্যায় উঠিয়া বসিলাম। শয্যা পার্শ্বে তরবারি ছিল, গ্রহণ করিলাম, কিন্তু দ্বারের নিকট রহিলাম। চারিদিকে চাহিয়া দেখিলাম চন্দ্র অস্ত যায়, গৃহ প্রাচীরে বৃক্ষশিরে অল্প চন্দ্রালোক রহিয়াছে, নিচে অন্ধকার হইয়া আসিতেছে। মনুষ্যের কোনরূপ চিহ্ন কোথাও দেখিতে পাইলাম না। অন্ধকার ক্রমশ গাঢ়তর হইতে লাগিল। মনুষ্য কোথাও দেখিতে পাই নাই, কিন্তু মনুষ্য কণ্ঠ শুনিতে পাইলাম। কোথা হইতে শব্দ আসিতেছে বুঝিতে পারিলাম না। শরীর রোমাঞ্চিত হইল, অজানিত আশঙ্কায় চিত্ত ব্যাকুল হইয়া উঠিল। শব্দ নিকটবর্তী হইল, শব্দ গম্ভীর কিন্তু উচ্চ নহে। ভাষা বুঝিতে পারিলাম না। কয়েকটি কথা বারংবার মন্ত্রের ন্যায় উচ্চারিত হইতেছে। আমি জিজ্ঞাসা করিলাম, কে? কোনো উত্তর হইল না। শব্দ দূরে যাইতে লাগিল। কয়েকবার এরূপ হইল। শব্দ নিকটে আসে, আবার দূরে চলিয়া যায়। একই কণ্ঠ, একই রূপ শব্দ। রাত্রি শেষে দূরে চলিয়া গেল, আর কিছু শুনিতে পাইলাম না। চন্দ্রকুমারের নিকট ঘটনার উল্লেখ করিলাম না। তাহার মানসিক অবস্থা যেরূপ, তাহাতে এই সকল কথা শুনিলে ভীত হইতে পারে, বলিলেও কোনো ফল নাই। রাত্রিকালে এইরূপ আশঙ্কা এবং বিস্ময়জনক ব্যাপার নিত্য ঘটিতে লাগিল। আমি সকল কথাই গোপন রাখিতাম। চন্দ্রকুমার কিছু দেখিতে কিংবা শুনিতে পাইত কিনা বলিতে পারি না। আমাকে কখনো কিছু বলিত না। পথের তিন দিন অবশিষ্ট রহিল। কয়েকদিন রাত্রে নিদ্রিতাবস্থায় চন্দ্রকুমার এবং রমণীর মুখে মিরান এই নাম শ্রবণ করিয়াছিলাম। অবশেষে কৌতূহল সংবরণ করিতে না পারিয়া চন্দ্রকুমারকে জিজ্ঞাসা করিলাম, মিরান কে? নাম এবং শ্রবণ মাত্র চন্দ্রকুমার নাম শ্রবণ মাত্র চন্দ্রকুমার শিহরিয়া উঠিল, চারিদিকে চাহিয়া দেখিল। তাহার মুখ শুষ্ক হইয়া গেল, চক্ষু বিস্তৃত হইল, সর্বাঙ্গ থরথর কাঁপিতে লাগিল। আমার হস্ত ধারণ করিয়া অতি মৃদুস্বরে জিজ্ঞাসা করিল, কে তোমায় বলিল? কেহ বলে নাই। নিদ্রিতাবস্থায় তোমার মুখে শুনিয়াছি। রমণীর উল্লেখ নিষ্প্রয়োজন বিবেচনায় তাহার নাম করিলাম না। চন্দ্রকুমার দীর্ঘ নিঃশ্বাস ত্যাগ করিয়া আবার জিজ্ঞাসা করিল, বাদলার মুখে শুনিয়াছ? আমি কহিলাম, নিদ্রিতাবস্থায় তাহার মুখেও শুনিয়াছি। চন্দ্রকুমার কোনো কথাই কহিল না। কিছুক্ষণ পরে ঊর্ধ্বদিকে মুখ তুলিয়া কহিল, আর অধিক বিলম্ব নাই। আমি বলিলাম, কিসের? চন্দ্রকুমার কথার উত্তর দিল না, অন্যদিকে চলিয়া গেল।
শয়নের কাল উপস্থিত হইলে চন্দ্রকুমার নীরবে রোদন করিতে লাগিল, রমণীও কাঁদিল। হৃদয় বিদারক কাতর স্বরে চন্দ্রকুমার কয়েকটি কথা কহিল, তাহাতে রমণীর অশ্রুধারা আরো বেগে বহিতে লাগিল। গভীর রাত্রে সহসা নিদ্রাভঙ্গ হইল। দ্বারের দিকে চাহিয়া দেখি দ্বারের নিকট মনুষ্যের ছায়া। এবার আমি সহ্যত্যাগ করিলাম না, ছায়ার প্রতি দৃষ্টি স্থির করিলাম। ছায়া তৎক্ষণাৎ অদৃশ্য হইল। কিয়ৎকাল পরে আবার দৃষ্টি হইল, দেখিলাম ছায়ার হস্ত সঞ্চালিত হইতেছে। কয়েকবার এইরূপ হইল। অবশেষে একবার হস্তচ্ছায়া অত্যন্ত সঞ্চালিত হইল। গৃহের ভেতর তীব্র বিদ্যুৎ শিখার ন্যায় আলোক রশ্মি প্রবিষ্ট হইল। আবার পূর্বের ন্যায় অন্ধকার। ছায়া অবস্থিত হইল। আর কিছুই আমি দেখিতে পাইলাম না। যে মুহূর্তে বিদ্যুতের ন্যায় আলোক গৃহে প্রবেশ করিল, সেই মুহূর্তে রমণী চিৎকার করিয়া উঠিল। চন্দ্রকুমার শয্যা হইতে লম্ফ দিয়া রমণীর পার্শ্বে গেল। আমি আলোক লইয়া দেখি রমণী নিস্পন্দ, নিঃশ্বাস প্রশ্বাস রহিত হইয়াছে। বজ্রাঘাতে যেমন মৃত্যু হয়, রমণীও সেইরূপ মৃত্যু হইয়াছে। চন্দ্রকুমার রমণীর ললাট নিরীক্ষণ করিতে লাগিল। আমিও তাহার সহিত দেখিলাম রমণীর ললাটে অঙ্গুলি চিহ্ন রহিয়াছে। চন্দ্রকুমার চিৎকার করিতে করিতে করিয়া কহিল, মীরান, আমাকে কেন লইলে না? এই বলিয়া উন্মত্তের ন্যায় রমণীর মৃতদেহ আলিঙ্গন করিতে উদ্যত হইল। কিন্তু তৎপূর্বে আর একবার সেইরূপ বিদ্যুৎ চমকিল। চন্দ্রকুমার চিৎকার করিয়া ঘুরিয়া পড়িয়া গেল। দেখিলাম তাহার ললাটেও অঙ্গুলির চিহ্ন রহিয়াছে। এই গল্প এখানেই শেষ। ফিরে আসবো নতুন গল্প নিয়ে। ধন্যবাদ।